একটা ভান্ডার লইও দি। এই দাও বাইং মাছ আনছি বেসাল গনে।
আজকে তো ভালো মাছ আনছেন,
হ্যাঁ এই যে দেখছো, এই বাইং মাছ বাইছে হয়েছে আনছি, ওই সরু বালির বেসাল দিয়ে আনছি, তিনশো টাকা দিয়ে আনছি।
একের বাসায় দিয়ে আনছেন মাছ। কয়টা নেস? তিনশো টাকা ভালোই তো মাছ আনছেন।
ভালো না?
হ্যাঁ,
এই মাছগুলো দাও বড় বড় আছে। বাইং মাছ এই শিল্পটা ছেইচা তারপর এটা ভুনা করবো, ওই সাইডাইয়া তারপর কোডো সুন্দর করিয়া। আমি একটু এই ছাতিটা ঘরে থুই যাই।
বাইং মাছ হইলে অনেক পিস তাইলে গিয়ে ছাই লাগবে বেশি করে। অনেকে কয় না যে না ই বাইং মাছের মতো পিসলেই যে ওকা অনেক পিসলে।
বাইং মাছ শিল্পটায় সেইচা ভুনা করবো, পরিবারের সবাইকে নিয়ে আজকে সেই মজা করে খাবো। বৌমা তুমি এই গুছিয়ে গেছে এই দাও, এরপরে আমি গুছিয়ে গেছে একটু ধুইয়াও আনিয়ে দিও, আমি এরপরে শিল্পটা সেইচা তারপর দেখ মানে এক যে ভুনা করবো, খাইয়ে সেই একটা মজা পাওয়া। অনেকে বলে যে বাইং মাছ বলে চাষেও পাওয়া যায়, আমি জানি না, তাই আমাকে তো আর চাষ লাগে নাই, বুঝে আজা হয়ে গেছে, আজা হয়ে গেছে,
আমরা খোলা গেলেই পাই।
কলাই গেলেই পাই।
মাছ কাটা শেষ, এবার ধুইতে লই যাবো।
তো আমি তো শিল্পটা লইয়া ইয়ে বইয়ে রয়েছি, বৌমা তো অনেক মাছ লইয়ে নেয়। বৌমা এই মাছ ধুইছো?
জি হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা দাও, আমি তো শিল্পটা লই কোন সময় থেকে বইয়ে রয়েছি। মাছটি একবারে সুন্দর করে ধুইয়ে দিয়েছে, এখন আমি মাছগুলা শিল্পটা ছেঁচে নেব। মাছগুলো এখন ছেঁচে নিতে আছি। রানবেন যখন তখন একটু ঝালটা একটু বেশি দিয়ে, তাইলে বেশি ঝাল না, পরিমাণের চাইতে একটু বেশি দিয়ে, তাইলেই মজা পাইবে। বর্ষার দিন তো টিপ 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 করে বৃষ্টি পড়তে আছে। মাছ ছেঁচা শেষ।
এনে আমার মশলা কষে নিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ভালো করছো। মাছগুলো আমি আজকে একটা কষা ভুনা করবো।
পাড়াটা উঠাইয়ে না আমি জিরে বাড়তে দেবো, জিরে বাকি রয়েছে।
বৌমা তুমি জিরেটা বাটো, আমি লাকড়ি লই আই.
জি ঠিক আছে।
তেল দিয়ে দিছি, তেলটা গরম হলে আমি পেঁয়াজ গুঁড়া দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কালার হয়ে আসলে বাকি মশলা দিয়ে দেবো। রসুন জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষাই নেব। মাছটা কষানো হইলেই পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। মাছটা কষানো হয়েছে, এখন আমি পানি দিয়ে দেবো। এখন চুলায় জাল জ্বলতে থাকবে, আস্তে আস্তে সেদ্ধ হইতে থাকবে। দর্শক, রান্না হয়ে গেছে, একদম কষাবন হয়ে গেছে। এখন আমি উঠে এলাম। একদম কষাবন হয়েছে, দেখেন, দেখছেন? খালি খামো, তুমি ভাত হবায় রাঁধতে আসো, এতক্ষণ অপেক্ষা করন যায় এই কষা বুনা। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা হয়েছে আসলে। ভাত দিয়ে অনেক মজা হবে, কিন্তু ভাত তো হবায় বৌমায় রাঁধতে আছে, তো এই ভাত অপেক্ষা করলাম না। আমার তো মনে চায় এখন সবই খাই এলাম, কিন্তু আসলে দর্শক আপনাদের তো জানাইছি, ফ্যামিলির সবাই নিয়ে খামো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি।